মহিলাদের সম্মান, সুরক্ষা ও ক্ষমতায়নের পাশাপাশি জমির অধিকার সহ একাধিক দাবিকে সামনে রেখে প্রমিলা বাহিনীর চোদ্দতম জেলা সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। রবিবার দিনহাটা দুই ব্লকের বামনহাটের পোয়াতুরকুঠি ভবনে এই সম্মেলন হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা মহিলা সুরক্ষা আধিকারিক অর্পিতা মল্লিক, বামনহাট স্কুলের শিক্ষক দিলীপ কর্মকার, গ্রাম পঞ্চায়েত সদস্য মহির শেখ, গিতালদহ বিকাশ সমিতির প্রাণকৃষ্ণ বর্মন, হাজের আলী, প্রমিলা বাহিনী কনভেনার সাজিদা পারভিন প্রমুখ। মহিলাদের সম্মান, সুরক্ষা ও ক্ষমতায়নের পাশাপাশি মহিলাদের অধিকার, শিশুদের অধিকার, মহিলাদের জমির অধিকার ও জলবায়ু পরিবর্তন এইসব বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি একাধিক পরিকল্পনা গ্রহণ করা হয়। সংগঠনের জেলা সম্মেলনে শঙ্করী বর্মনকে সভাপতি এবং আসমা বিবিকে সম্পাদিকা করে পঁয়ত্রিশ জনের নতুন জেলা কমিটি গঠন হয়।
প্রায় দু হাজার পনেরোশো মহিলা নিয়ে আমরা সম্মেলন করেছিলাম। তা আজকে এই চোদ্দতম সম্মেলনে, এই পঁয়াত্তর কোটি যে সম্মেলন, এই সম্মেলনে এত দিদিদের সংখ্যা।
পেত। যাই হোক, প্রমিলা বাহিনীর সঙ্গে আমার যোগাযোগ অনেক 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 পুরনো। বামনহাট হাই স্কুলে আমার চাকরি জীবন প্রায় ষোলো বছর। এই প্রায় এতদিন ধরেই ওদের সঙ্গে একটা যোগাযোগ, তাও দশ বছরের বেশি হবে। এবং এটা আপনারা জেনে থাকবেন, বামনহাটে নারীদেরকে নিয়ে যারা নীরবে কাজ করে, তারা প্রচারের আলোয় নিয়ে কিন্তু কাজ করে। প্রচার তাদেরকে কিন্তু ওই সুযোগটা করতে দেয়নি যে কারা কাজটা করে। আমার জানা এমন অনেকেই আছে যারা এই প্রমিলা বাহিনীর সহযোগিতায় কিন্তু অনেকে পথ দেখার সুযোগ পেয়েছে, দিশা পেয়েছে। গিতালদহ বিকাশ সমিতির একটা যদি একটা গাছ হয়, তাহলে একটা মূল্যবান।
কাজ করে না বা সে কাজ করে বাইরে মদ্যপ অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় নেশা করে সে টাকা বিলিয়ে দিচ্ছে, সংসারে কোনো টাকা দিচ্ছে না, যার জন্য সংসারে কি হয়, একটা অশান্তির সৃষ্টি হয়ে যায়।
যে পঁচিশ হাজার টাকা পাইছেন ওটি দিয়ে মোবাইল নিয়ে ঝকঝকা হয়ে যায়।
এই অশান্তিগুলো যেন না হয়। প্রমিলা বাহিনীর গোটা টিমকে আমি কুর্নিশ জানাচ্ছি এবং তাদের যে বিশাল কর্মযোগ্য এবং কর্মকাণ্ডের মূল আধার প্রমিলা, অর্থাৎ মহিলা, মহিলার ক্ষমতায়ন, মহিলার শিক্ষা এবং সমাজে মহিলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদের জন্য এত নতুন করে আইন সৃষ্টি করা, দেশ রাজ্য মহিলা নিয়ে মহিলাদের নিয়ে এত ভাবছে, তো আমরা নিজেরা মহিলারা আমাদের।